রাবেয়া রাবি আপুর সাথে দেখা করার জন্য 6 নম্বর এ ব্লকে চলে আসছি টি পার্টিতে চা খাওয়ার জন্য। এই যে দেখেন,
আমার থেকে যদি অন্য করে তোমার বেশি ভালো লাগে আমারে ডাইরেক্ট কবা, আমি মানুষের মতো না, হেডারেও মার দিমু তোমারও মার দিমু। খারাপ লাগলেও আমার নাগে থাকা লাগবো, ভালো লাগলেও আমার নাগে থাকা লাগবো।
আর আমরা টি পার্টিতে আসছি, দেখেন চাদর গায়ে দিয়ে ঠান্ডা ঠান্ডা হিমেল হাওয়ার ভিতরে, মানে কুয়াশার মধ্যে বসে বসে আমরা এখন চা খাবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকি। এখন অনেকেই বলবেন যে ভাত পায় না চা খায়, যারা চা খায় না তারা কিন্তু ভাত খায়। আর আমরা বাঙালিরা কিন্তু ভাত অনেক পছন্দ করি, আর এর ভিতরে অনেকেই কিন্তু আমরা চা পছন্দ করি, তার ভিতরে আমি একজন। তাই চলে আসলাম মিরপুর 6 ব্লক এ এভিনিউ 5 টি পার্টিতে চা খাওয়ার জন্য আমি চলে আসলাম। আসলে রাবেয়া আপুর ভিডিওগুলো দেখি, এখানে শুধু চাই পাওয়া যায় না, অনেক ধরনের বাইরের খাবারগুলো পাওয়া যায়। তুমি তো রাবেয়া আন্টি টি পার্টিতে আসছো না মা? রাবেয়া আন্টির অনেক দেখার শখ। তো যাই হোক, এখন একটু আমি টি পার্টিটা একটু ঘুরে ঘুরে দেখাই, আর তার দোকানটা অনেক সুন্দর করে সাজাইছে, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে এই যে টি পার্টি চা, এখানে কি কি আইটেম আছে সেই মেনুগুলো দেওয়া আছে। আর লোকেশনটা কিন্তু অনেক সুন্দর, খুব সহজ একটা লোকেশন, মিরপুর 6 ব্লক এ এভিনিউ 5, ঠিক আছে? আর 6 নম্বরের বাজারের অপোজিটে, মসজিদের অপোজিটে, ডেস্কোর সামনে, ঠিক আছে? খুব সুন্দর একটা লোকেশন, আমার কাছে খুব ভালো লাগছে। আর আমার মেয়ে তো বারবার বলতেছে, মামুনি রাবে আন্টি থাকলে অনেক ভালো হইতো, আমি একটু দেখতাম, ঠিক আছে? এই যে টি পার্টি অনেক সুন্দর। তো মেন রোডে বসে আছি বিকেলে, হালকা হালকা বাতাস, কুয়াশা, খুব ভালো লাগতেছিল। তো আমরা ওয়েট করতেছি, এই যে খাবার চলে আসছে। মামুনি, এটার নাম কি বলো তো?
এইটা হচ্ছে chocolate milkshake.
<laughs> Chocolate milkshake. যাই হোক, আমি এত শত নাম জানি না, আমি যেটা ভুলে যাই আমার মেয়ের কাছ থেকে আমি জিজ্ঞাসা করিনি। এখন আমারটার আসার পালা, আমারটা এখনও রেডি হয় নাই, দেখি কতটুকু সময়ের মধ্যে আসে। তো এই তো আমার চাটা চলে আসছে। এই তো রাবে আপু, আপনার কি কুলপি মালাই চা না? কুলপি মালাই চা খাওয়ার জন্য আমরা কুষ্টিয়ার থেকে চলে আসছি। আর আপনারা অনেকেই জানেন আমি কুষ্টিয়ার মেয়ে, কুষ্টিয়ার তার মানে কুষ্টিয়ার তাঁতির ঘরের মেয়ে আমি, আপনারা কিন্তু অনেকেই জানেন।
তো যাই হোক আপু, আপনাকে দেখার অনেক ইচ্ছে ছিল কিন্তু দেখা করতে পারলাম না, সমস্যা নাই। কিন্তু খাবারগুলো অনেক ভালো হয়েছে আর আপনার জায়গাটাও অনেক সুন্দর, খুবই ভালো লাগছে সব মিলায়ে। আসলে আর একটা জিনিস একটু ইয়ে হইলে ভালো হইতো, সেটা হলো যে খাবারটা যে রেখে খাবো, সামনে যদি একটা টি টেবিল বা টেবিল দিতেন খুব ভালো হইতো। এটা আমার জন্য না, এটা সবার জন্যই সুবিধা হইতো, কারণ খাবারটা বসার জায়গাতে রেখে খেতে হয়, এই হলো কথা। তো খুব ভালো লাগছে, আপনি ছোট্ট দোকান সুন্দর করে সাজাইছেন, খুব ভালো লাগছে। ঠিক আছে, তো দোয়া রইল আপনার জন্য। আর খাবার তো অসাধারণ লাগছে।
ঠিক আছে, তো খুব ভালো লাগছে আপনার এখানে এসে দেখা করতে পারি নাই।
আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন, যাতে রাবেয়া আপুর কাছে ভিডিওটা পৌঁছায় যায়, রাবেয়া আপু যেন দেখতে পারে আমার ভিডিওটা।
রাবেয়া আপুকে তো দেখাইলা না,
তো আজ আসে নাই।
হ্যাঁ
আজকে আসছিল 12টায়।
আজকে আসে নাই।
আসছিল আজকে 12টা আসছিল, আপনার সকাল 12টা আসছিল, আবার চলে গেছে।
যাই হোক, তোমাদের চাটা খুব ভালো লাগছে। আর ঠিক আছে, আপুর সাথে তো দেখা হইলো না, তো আপু যদি ভিডিওটা দেখেন অবশ্যই অবশ্যই পাশে থাকবেন সবসময়।